হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় খুব ভালো ও সুস্থ আছো, আর আমিও ভালো আছি। দেখো, সকাল থেকে উঠে বাসি কাজকর্ম সব সেরে দিয়ে ঘরটা মুছেছি। মোছার পরে এই যে ছোটোটাকে নিয়ে স্কুলে যাব। আর ও তো কথা বলতেই পারছে না এখনও, তার জন্য ম্যাডাম বললো একটু নিয়ে আসো, বাচ্চাদের সাথে মিশতে মিশতে যদি একটু কথা বলতে পারে। দেখো সকাল থেকে দুষ্টামি করে হাতটা কেটে নিয়েছে, বোরোলিন লাগিয়েছি, তাও যন্ত্রণা করছে, তার জন্য ওরকম করছে। আর ওকে নিয়ে যাই, যেতে যেতে যদি বাচ্চাদের সাথে মিশতে মিশতে একটু কথা বলতে পারে। আজকে তোমাদের সাথে ভিডিওটা দেখতে থাকো, সব কিছু শেয়ার করব। আর চলে যাচ্ছি, ওখানে গিয়ে একেবারে দেখাবো কি করছে ছেলে। ও আসলে পড়তে পড়তেই চায় না, ম্যাডামকে বাচ্চাকে সবাইকে মারে, আর তবু ওকে নিয়ে বসে থাকতে হয়। এত দুষ্টু, কি আর করব। যদি এরকম করতে করতে কথা বলাটা শিখতে পারে, তার জন্যই আমি এত চেষ্টা করতেছি, জানি না কি হবে পরে। যাই হোক, ওকে নিয়ে স্কুলে যাই, ওখানে গিয়ে একেবারে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো স্কুলে চলে এসেছি, এখানে নিয়ে বসেছি। আজকে অনেকগুলোই বাচ্চা এসছে, তার জন্যই ওকে একটা আলাদা করে চট দিয়েছে। ও বসেছে, দেখো এক মনে লিখেই চলছে, কি লিখছে দেখতেই পাচ্ছ। যাই লিখুক তবুও যে বসছে আর ওরকম করছে, তাও কিছুটা ভালো। ও এতটাই দুষ্টু, সবাইকে মারামারি পিটাপিটি করছে। ওকে যে নিয়ে কী করব, ওকে নিয়েই বসে আছি, না হলে তো কাউকে মারতে থাক মানে কাউকে না মেরে থাকবেই না, তার জন্য ওকে নিয়েই বসে আছি। আর আপন মনে দেখো স্লেটে লিখেই চলছে, ইড়িং বিড়িং চিড়িং করে কী যে লিখছে ওই ভগবান জানে। ওই ম্যাডাম ওকে লাঠি দিয়ে বকছে, তার জন্য একটুখানি লিখছিল, তারপর কি করবে ভেবেই পাচ্ছে না হয়তো। তো দেখো বন্ধুরা, ওখান থেকে এসে খিচুড়ি স্কুল থেকে ছেলেকে নিয়ে এসে তারপর স্নান সেরে ঠাকুরকে পুজো দিল দিয়ে দিচ্ছি। কারণ মানে ঠান্ডা পড়ে গেছে তো, তার জন্যই স্নানটা তখন করে যেতে পারিনি, এখন এসেই স্নানটা করছি। প্রচুর ঠান্ডা পড়ে গেছে জানো, আর আমার শরীরটাও খুব ভালো না, তার জন্যই তাড়াতাড়ি স্নান করলাম না। এখন স্নান করে ঠাকুরকে জল দিচ্ছি। যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে, নিশ্চয়ই ভালো লাগবে।
তো বন্ধুরা, তখন থেকে কিছুই শেয়ার করতে পারিনি। দেখো ডিমের ঝোল করেছি আলু দিয়ে, ডিমটা ভেজে ঝোল করেছি। আর দেখো ভাত, আর এদিকে উচ্ছা আলু ভাজা করেছি, একাই খাবো বলে। এই ছেলে বসছে, ও তো খায় না, এক মানে এক থালাতেই নিয়ে নিয়েছি, কারণ ও খেতে পারে না সেরকম। তো খেয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। গুড আফটারনুন বন্ধুরা, দেখো মৌসম্বি নিয়ে বসে পড়েছি। ছেলেটা মৌসম্বি খাবে বলছে, ওই যে মেশিনটা থাকে না মৌসম্বি রস বের করার না, ওটা আমার নেই, তার জন্য হাতে নিচড়িয়ে ওকে রসটা বের করে দিই।
সব করে বাবা।
তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি দেখো ছেলেকে নিয়ে পড়তে বসিয়েছি, ও তো কিছু কথা বলতে পারে না, তোমরা তো নিশ্চয়ই জানো ও কথা বলতে পারেনি, তবুও ওকে নিয়ে এই যে দেখো ওর জন্য একটা বই নিয়ে এসেছি ওকে দেখানোর জন্য, যাতে একটু একটু ডাকাতে ডাকাতে যদি একটু কথা বলতে পারে তার জন্যই। জানি না কবে পারবে, তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন কথা বলতে পারে। আর তোমাদের কাছে আর কিছুই চাই না। দেখো তো তবুও মানে বয়স হলো, ওই বয়সে সবাই লিখতে পড়তে শিখে গেছে, ও এখনও কিছুই পারছে না, কথাটাই বলতে পারছে না, লেখাপড়া তো অনেক দূরের কথা। কি করব জানি না, ভেবে উঠতে পারছি না কি করব। যাই হোক, তোমরা আমার এরকম পাশে থেকো আর ওকে আশীর্বাদ করো, সাপোর্ট করো। পুচকু আসো, কীরকম পড়ো সবাইকে দেখাও, আসো। ও খুব দুষ্টু জানো তো। আসো, তুমি কি লিখতে পারো বাবা? লেখো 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 লেখো, বলো অ, হ্যাঁ অ, বলো অ, আ, হস্যই, হ্যাঁ না, বলো হস্যই। দেখো দাঁড়াও, অ, দেখছো? এবার একটা এখানে ঝিটিং, অ, আ, দাঁড়াও, এ হাতে করিল, এ হাতে আ, ঝিটিং দাও, আ। এইবার দেখো হস্যই, না নয় হস্যই, হ্যাঁ নয় হস্যই, দীর্ঘই, দাঁড়া, দীর্ঘই। বলো আমি লিখতে পারছি, বলো বন্ধুদেরকে বলো। মা হ্যাঁ আমি লিখতে পারছি, বলো বলো বলো। আচ্ছা বলো। আ হস্যই, আঙুল দাও এখানে, আঙুল দাও। হস্যই, হ্যাঁ নয় হস্যই। পারোনি, পারোনি, বলো বন্ধুদেরকে বলো পারিনি, পারিনি বলে দাও। হাট্টি মাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, হ্যাঁ তাদের খাড়া দুটো শিং। কোথায় মাথায়, কোথায় কোথায় শিং? মাথা কোনটা বাবা? মাথা কোথায় দেখা? হাত কোথায়? পা কোথায়? পা, তোমার পা কোথায়? হ্যাঁ তার হাত নাই, তার হাত নাই তো কি হয়েছে, তোমার হাত কোথায়? বলে খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? মা, ম্যাও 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 মানে বিড়াল, ঠিক বলেছে। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বিড়াল, কোমর বেঁধেছে। দেখো এটা কি, এটা কি বুঝকু, এটা কি? মেয়ে দুধ দিয়ে ভাত মেখে দিলে খাই সে চেটে পুটে, চেটে পুটে কিরকম খায়? হ্যাঁ মায়ের হাত নেই, এই তো মায়ের হাত, বিড়ালের এই তো হাত, এই তো পা। হাত নাই। বিড়ালের কি হাত আছে? বন্ধুদেরকে বলে তো, বিড়ালের কি হাত আছে? নাই। কেন?
মা এত যে বিড়াল ঘুরে তার হাত নেই, দেখো নি তুমি সে বিড়ালের হাত?
না না
না দেখছ,
পা না না।
পায়ে নম নম করে, পায়ে খায়, পায়ে খায়, পায়ে কিরকম নম নম করে, কিরকম করে? হাত নেই, তার তো হাত আছে, এরকম হাত আছে। কথা বলতে পারে না বলে খুব অসুবিধা হয় ওর পড়াশোনা, ও কিছুই বলতে পারছে না এখনো, জানো তো। জানি না আদৌ বলতে পারবে কি না, কেমন পড়ছে দেখতেই তো পারছো ও কতটা কথা বলতে পারে।
মাদিরা বাবা না মাবিরা বেলা দিরা বাবা।
ভালো করে ভালো করে বন্ধুদেরকে বলো কি পড়তে পারো তুমি। বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। নতুন বন্ধু এলে আমাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এভাবে তোমরা সাপোর্ট করতে থাকো। Bye bye.
বাবাই বাবাই।
হাত দিয়ে দাও, বলে আমাকে সাপোর্ট করো তো, আমাকে লাইক করো, বলতে পারো না।
না না।